আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সকলের? আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো আমি RIFAT আছি আপনাদের সাথে। তো আজকে বেসিক্যালি ওমা ভিডিও করতেছে কাকা কিসের বুঝলাম না। আজকে বেসিক্যালি নতুন একটা ককপিট দেখতে পাচ্ছেন, আপনাদেরকে খুবই মানে দুঃখ, আরেকটার জন্য খুবই আমি দুঃখিত, কারণ হচ্ছে ঈদের মাঝে ভিডিও আসে নাই। ভিডিও না আসার কারণ হচ্ছে জানেনই তো, আমার প্রতি ঈদেই একটু ব্যবসার দিকে মনোযোগ দিতে হয়, মানে আমার একটা বোন জামাইয়ের দোকান, তো সেখানে একটু বসতে হয়। তো যাই হোক, আর আমার বাইকটা তো সেল করে দিছি, আপনারা এটা তো জানেনই। আর সেল করে দেওয়ার একদিন পরে, ধরতে গেলে ওই দিনই নিছি আর কি এই বাইকটা। এটা হচ্ছে Gixxer Fi ABS। আর বাইকটা হচ্ছে 2023-এর প্রথম দিক দিয়ে কেনা। বাইকটা আমি ইউজড নিছি। তো বাসায় অনেক বকাবকি করতেছে যে আসলে ভাই ইউজড বাইক কেন নিলা, কেন নিলা, হ্যাঁ তোমার ইউজড বাইক নেওয়ার কি প্রয়োজন ছিল, তো আগেরটাই তো ভালো ছিল। কারণ আগের বাইকটা যে আমার ছিল এটা আমি কিন্তু বেশি দিন চালাই নাই, বাইকটা চালাইছি মাত্র 8 মাসেরও কম। তো সেজন্য বাসায় একটু মন খারাপ। প্লাস হচ্ছে মানে এই বাইকটা নেওয়ার জন্য আমার খুবই একটা মানে ভেজালের ভিতরে পড়তে হয়েছে, এখনও ভেজালেই আছি, উদ্ধার হইতে পারি নাই। জানি না আল্লাহ বাকি ভালো জানে, মানে কখন মানে একটু টাকা পয়সার ক্রাইসিসে আছি, সেজন্য একটু প্যারায় আছি। তো ভাই যাই হোক, বাইকটার বিষয়ে বলি, এটা নিয়ে একটা ফুল রিভিউ আনবো। আর আমি যেহেতু মোটো ব্লগ করি, আপনাদের মাঝে আসলে নতুন নতুন বাইক নিয়ে আসলে আপনারা নতুন নতুন মানে কোনো কিছু উপভোগ করতে পারবেন, প্লাস এটার বিষয়ে জানতে পারবেন। সেজন্য আসলে আর মূলত বাইকটা নেওয়া। বাইকটার একটা প্যারার বিষয় হচ্ছে বাইকটা অন টেস্ট অবস্থায় আছে, তো এখন আমার মানে একটু খুব সাবধানে চলাফেরা করতে হইতেছে। বাই চান্স যদি কট খাই তাহলে তো অবস্থা খারাপ, কারণ এখনও বাইকটার কিছু টাকা ডিউ আছে, তো এই টাকাটা আমি 3-4 দিনের ভিতরে দিয়ে দিব। তো বুঝতেই পারতেছেন এই অবস্থায় যদি আমি মানে আমার রেজিস্ট্রেশন করতে হয় তাহলে তো একটা প্যারা। রেজিস্ট্রেশন করে ফেলবো হোপসন, কারণ রেজিস্ট্রেশন ছাড়া চালানো আমি পছন্দ করি না, পুলিশের কখন কি করে বসে শিওর তো নাই। তো একটা জায়গায় দাঁড়াই, তারপরে আপনাদেরকে বাইকটা দেখাই। বাই the guys, তো এই হচ্ছে বাইকটা, আর এটা হচ্ছে Gixxer FI ABS। ভয় করতেছে পিছন থেকে গাড়ি টাড়ি আসে। তো যাই হোক, এটা নিছি তো নতুন সদস্য যেহেতু আমার, তো আজকে ভিডিওটা মনে করেন একটু ছোটই করব, কারণ হচ্ছে একটু প্যারার ভিতরে আছে। আমার ফোনটাও সেল করে দিয়েছি, ভিডিও এডিট করবো সেই ইনস্ট্রুমেন্টটাও আমার কাছে নাই। আর আমার মামা একটা ফোন পাঠাবে কিছুদিন পরে, তো আপাতত কয়েকদিন চলতে হবে, তো এই জন্যে বন্ধু যে পিসি আছে সেটা দিয়ে আপাতত ভিডিও এডিট করে ছাড়ার চেষ্টা করবো। আর শর্টস মর্টস একটু কম আসবে, তো হোপসন মানে কয়েকদিন সপ্তাহখানেকের ভিতরে একটা ফোন পেয়ে যাব। আর বাইকটা আলহামদুলিল্লাহ নিছি, মানে একটা প্রাইজে নিছি, এটা হিডেন থাক, এটা হিডেন থাকাই ভালো। তো এই হচ্ছে বাইকটা, আর এটার বিষয়ে অবশ্যই ডিটেলসে পুরো ফুল একটা ব্লগ আসবে। তো ভিডিওটা আসার পরে আপনারা বুঝতে পারবেন যে আসলে কি কি অবস্থা মডিফিকেশন। তো আপাতত জেনে রাখেন যে একটা বাইক নিছি Gixxer FI ABS, এটা হচ্ছে আমার নতুন সদস্য, আর আগেরটা সেল করে দিছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।